আল হুফ্ফাজ ফাউন্ডেশন বাংলাদেশ কর্তৃক আয়োজিত জাতীয় হিফজুল কোরআন প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। বুধবার নালিতাবাড়ির দারুত তাকওয়া মডেল মাদ্রাসায় নকলা নালিতাবাড়ি ও পার্শ্ববর্তী অঞ্চল থেকে বাছাইকৃত হিফজ বিভাগের শিক্ষার্থীদের মাঝে এ প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণ সম্পন্ন হয়। পুরো অনুষ্ঠান জুড়ে ছিল শাশ্বত কোরআনের সুমধুর তিলাওয়াতের প্রতিধ্বনি।
كذبت قوم نوح المرسلين.
দারুত তাকওয়া মডেল মাদ্রাসার প্রিন্সিপাল হাফেজ মাওলানা তোহা হুসাইনের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মুফতি এহতেসাম বিল্লাহ। এতে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শেরপুর দুই আসনে ইসলামী আন্দোলন বাংলাদেশ মনোনীত এমপি প্রার্থী আলহাজ মাওলানা আব্দুল্লাহ আল কায়েস, মধ্যবাজার রহমানিয়া হাফিজিয়া মাদ্রাসার মোহতামিম হাফেজ ইসমাইল হোসেন প্রমুখ।
بسم
উক্ত প্রতিযোগিতা অনুষ্ঠানে প্রধান বিচারক হিসেবে দায়িত্ব পালন করেন হাফেজ মাওলানা মাজহারুল ইসলাম। পরে বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণের মধ্য দিয়ে শেষ হয় আল হুফ্ফাজ ফাউন্ডেশন আয়োজিত জাতীয় হিফজুল কোরআন প্রতিযোগিতা দু হাজার পঁচিশ। এম উজ্জ্বল, GLOBAL NEWS BANGLA.